সমুদ্রের মাঝখানে একটা ছোট কাঠের তক্তার উপর ভেসে আছেন আপনি, একা।
একদিন দুদিন না, পুরো 133 দিন। অবিশ্বাস্য হলেও এটা সত্যি ঘটেছিল সালে।
1942
সেই মানুষটির নাম ছিল পুন লিম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তার জাহাজে জার্মান you নৌকা টর্পেডো ছুঁড়ে মারে। মাত্র 2 মিনিটেই জাহাজটা ডুবে যায়। কোনো রকমে একটা লাইফ জ্যাকেট নিয়ে তিনি 8 ফুটের একটা কাঠের ভেলা খুঁজে পান। সেই বাক্সটাই হয়ে ওঠে তার পুরো পৃথিবী। শুরুর দিকে তার কাছে কিছু বিস্কুট আর পানি ছিল। দিন গুনতে গুনতে তিনি দড়িতে গিঁট দিতেন, কিন্তু 55তম দিনে এসে সব রসদ শেষ। তিনি তখন ক্ষুধায় তৃষ্ণায় প্রায় মারা যাওয়ার মতো অবস্থা। চারপাশে শুধু অফুরন্ত নীল পানি। বেশিরভাগ মানুষ এখানেই হাল ছেড়ে দিত, কিন্তু পুন লিম হাল ছাড়েননি। একটা নষ্ট টর্চ লাইট খুলে তার ভেতরের স্প্রিং বাঁকিয়ে তিনি বানালেন মাছ ধরার হুক। হেম্পের দড়ি খুলে বানালেন সুতা। ছোপ মাছ ধরলেন, তারপর সেই ছোট মাছ দিয়েই ধরলেন বড় মাছ। বৃষ্টি না হলে তিনি সামুদ্রিক পাখি ধরতেন, আর বাঁচতে পাখির রক্ত পর্যন্ত খেতেন। তারপর ঘটনা আরও ভয়ঙ্কর দিকে যায়। যখন হাঙর তার ভেলাকে ঘিরে ধরত, তিনি লুকাতেন না, উল্টো তাদের শিকার করতেন। দড়ি বেঁধে শক্ত করে পাখির মাংস ব্যবহার করতেন টোপ হিসেবে। চেষ্টায় চেষ্টায় তিনি আসলেই একটা হাঙর ভেলাতে টেনে তুলেছিলেন আর পানির বোতল দিয়ে আঘাত করে মেরে ফেলেছিলেন, শুধু খাবারের জন্য। দুবার জাহাজ তার খুব কাজ দিয়ে গেল, কিন্তু কেউ থামল না। এতে তিনি ভীষণ ভেঙে পড়েছিলেন, তবুও হার মানেননি। পা যাতে কাজ করে তাই প্রতিদিন ভেলার চারপাশে সাঁতার কাটতেন। অবশেষে 133তম দিনে তিনি দেখলেন পানির রং সবুজ হয়ে গেছে। কিছুক্ষণ পর ব্রাজিলের উপকূলের কাছে একদল জেলে তাকে খুঁজে পায়। একটা কাঠের বাক্সে ভেসে তিনি পুরো অ্যাটলান্টিক পাড়ি দিয়েছেন। পরে যখন তার এই রেকর্ড ভাঙা বাঁচার গল্প নিয়ে প্রশ্ন করা হয়, তিনি শুধু বলেন, "আমি আশা করি আর কাউকে যেন এই রেকর্ড ভাঙতে না হয়।"